নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গের যে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা রয়েছেন তাদেরকে সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী, এমনটা বলা যেতে পারে। কারণ অর্থ দপ্তরের একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে উৎসবের মরশুম শুরু হওয়ার আগে রাজ্য সরকারের যে সমস্ত কর্মচারীরা রয়েছে, অর্থ দপ্তরের অধীনস্থ সেল থেকে রাজ্য সরকারি কর্মচারীদের সুবিধা তথা এমপ্লয়িজ বেনিফিট এটা কথা মাথায় রেখে জারি করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি, যার জেরে পুজোর আগেই সুবিধা বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের। কী কী সুবিধা ঘোষণার কথা বলা হয়েছে, বিজ্ঞপ্তিতে ঠিক কী বলা রয়েছে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। চলুন বন্ধু, জেনে নেওয়া যাক পুরো তথ্যটি কী রয়েছে। রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনস্থ মেডিকেল সেল এর যে বিজ্ঞপ্তি, সেই অনুযায়ী রাজ্য সরকারের হেলথ স্কিমের আওতাতে আরও বেশ কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার এবং চিকিৎসা কেন্দ্র অন্তর্ভুক্ত করা হয়েছে বলেই জানা যাচ্ছে। পাশাপাশি জানানো হয়েছে যে আরও বেশ কয়েকটি তথ্য, সেগুলো হলো যে সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছেন রাজ্যের সমস্ত নাগরিক সমাজ। স্বাস্থ্য দপ্তরের একাধিক দুর্নীতি নিয়ে সরব হয়েছেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন প্রত্যেকটা মানুষই। রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রে একাধিক পরিবর্তন আনার দরকার রয়েছে, এমনটাই দাবি জানিয়েছে চিকিৎসকদের একাংশ। এরকম অবস্থায় রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনে থাকা মেডিকেল সেল থেকে কর্মীদের স্বাস্থ্য বিমা তথা যেটাকে হেলথ ইন্স্যুরেন্স সংক্রান্ত যে বিজ্ঞপ্তি, তাও কিন্তু জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে পশ্চিমবঙ্গের হেলথ স্কিম সংক্রান্ত একটি তথ্য রয়েছে, যার জেরে এই বিজ্ঞপ্তিতে হেলথ স্কিমের আওতায় থাকা সরকারি কর্মচারীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বলেই জানা যাচ্ছে। এবং রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারের হেলথ স্কিমের আওতায় আরও বেশ কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার এবং চিকিৎসা কেন্দ্র অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং রাজ্য সরকারের যে হেলথ স্কিম রয়েছে এই আওতাতে অন্তর্ভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলো হলো বজবজের এমজি রোডে অবস্থিত Jagannath Gupta Institute of Medical Science and Hospital, খড়দার যে শঙ্করজ্যোতি চক্ষু হাসপাতাল রয়েছে সেটি, দমদমের থেমস আল্ট্রাসাউন্ড সেন্টার সেটি, এছাড়া রয়েছে শরৎ বোস রোডের পালস ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড এবং শেওড়াফুলিতে নার্সিসাস মেডিকেল সেন্টার। এবং উল্লেখ্য বলা এটাও যাবে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছিল রাজ্য সরকার এবং সেই স্কিম নিয়ে কয়েকদিন আগেও একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সরকারের তরফ থেকে। এবং রিপোর্ট অনুযায়ী এটা জানা যাচ্ছে যে চলতি বছরের জুলাই মাস থেকে রাজ্য সরকারের অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে বাংলার সমস্ত সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে পশ্চিমবঙ্গের হেলথ স্কিমে আরও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামের ইঞ্জেকশনের পুরো দাম পাওয়ার জন্য স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমেই কিন্তু সেটিকে এখন দেওয়া হবে। এর আগে ইঞ্জেকশনের জন্য সরকারি কর্মীদের পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হতো স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে, বাকি টাকাটা সংশ্লিষ্ট কর্মীর নিজের থেকে দিতে হতো। তবে এই নিয়ম এখন পাল্টে গিয়েছে। ইঞ্জেকশনের দাম পঞ্চাশ হাজার পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছে আগাম অনুমোদন নিয়ে নিতে হবে। এবং অপরদিকে একশো মিলিলিটার হিউম্যান অ্যালবুমিনের কুড়ি শতাংশের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বলে দাবি করা হয়েছে এই রিপোর্টে। এতদিন এটির ক্ষেত্রে তিন হাজার টাকা করে পেতেন সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা, তবে এখন থেকে এর পুরো টাকাটাই পাবে সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের হেলথ স্কিমের আওতাভুক্ত রোগের তালিকাভুক্ত সম্প্রসারণও করা হয়েছে। এর আগে রাজ্য সরকারের এই প্রকল্পের আওতাভুক্ত সতেরোটি রোগ ছিল এবং এবার আরও বেশ কয়েকটি রোগ এই তালিকায় যুক্ত করা হয়েছে এবং সেইগুলো হলো bipolar affective disorder, obsessive compulsive disorder, schizophrenia, major depressive disorder, autism spectrum disorder, hyper hyperkinetic disorder, neuropsychiatric disorder. এই সমস্ত রোগগুলোকে এখানে কিন্তু আরও যুক্ত করা হয়েছে। পাশাপাশি এই যে পশ্চিমবঙ্গের হেলথ স্কিম রয়েছে, এর অধীনে রাজ্য সরকারি কর্মীরা দু লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেয়ে যেতেন এবং এখন বর্তমানে সেটি থাকবে, সেটি তারা পাবে। এই স্কিমের অধীনে অন্তর্ভুক্ত প্রতিষ্ঠান থেকে যে সুবিধা পেতেন তাও কিন্তু চলবে। আগে এই স্কিমে বিনামূল্যে সুবিধার পরিমাণ ছিল দেড় লক্ষ টাকা, তবে সেটিকে এখন পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে এখন দু লাখ টাকা করে দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে। এছাড়া যে কভারেজ থাকে সেই কভারেজের আওতাতেও চিকিৎসা বাকি খরচের পরিমাণ রিইম্বার্সমেন্ট করা করানো হবে। সব মিলিয়ে রাজ্য সরকারের এই যে নতুন উদ্যোগ, সেখানে অসংখ্য রাজ্য সরকারি কর্মচারীরা সুবিধা পাবেন বলেই কিন্তু মনে করা হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের যে সমস্ত কর্মচারীরা রয়েছেন তাদের ফেস্টিভ্যাল বোনাস চলতি মাসের বেতনের সাথেই কিন্তু ঢুকে যাবে বলে জানা হয়ে জানানো হয়েছে। এছাড়া আগেও বোনাস বৃদ্ধি করা হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে। যদিও পুজোর আগে ডিএ বৃদ্ধির কথা শোনা গেলেও আপাতত সেই সম্ভাবনা এখন কিন্তু থাকছে না। এবং এই রকম ধরনের যে খবর, অর্থাৎ এই যে পুজোর আগে ডিএ বৃদ্ধির কথা সেটা শোনা গেলেও এখনও পর্যন্ত সেরকম কোনো স্বস্তির খবর আসেনি বা কোনো শিওর খবর আসেনি। তবে যখনই এরকম কোনো খবর আসবে অবশ্যই আপনারা Info Bengal News চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন এবং অবশ্যই সেই সমস্ত খবর জানার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.